একটু নেড়ে নেব, করে এইভাবে নেড়ে নিতে হবে। বন্ধুরা, আজকে একটু মাঠে এসেছি, আর আমাদের এখানে দেখুন সব দিকটাই পাটের জমি। এই যে এপাশ থেকে ওপাশে একদম পুরো গোল করে পাট। দারুণ পাট শাকও হয়েছে এখানে, কটা নিয়ে যাবো যাওয়ার সময়। এই যে বড় বড় গাছ হয়ে গেছে, আমি একটা দুটো করে পাতা নিয়ে নেবো একটা একটা গাছ থেকে। আচ্ছা, এসো। পাট শাকগুলো আমার নেওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছে। আর দেখুন আমাদের এখানে কেমন দিশি ওল গাছ একদম লাগিয়ে রেখেছে। বন্ধুরা, কালকে তো পাট শাক তুলে আনলাম বিকালে গিয়ে অনেকটাই আমি মাঠ থেকে। আর পাট শাকের একদম নতুন কায়দায় আজকে একটা রান্না করব, পাট শাকের চিংড়ি মাছ দিয়ে ঝোল। তাহলে দেখতে থাকুন, পাট শাকটা পুরো বাছাই আছে, আমি একটা একটা করেই তুলেছিলাম। এবার আমি এইভাবে করে ছাড়িয়ে নেব, কেটে নেব। পাট শাকগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেল, একদম ভালো করে কুচিয়ে নিলাম কিন্তু। কিন্তু ধরিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দেবো খানিকটা জল। জলের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, রসুন কোচানো, খানিকটা পেঁয়াজ কোচানো বেশি করে, কাঁচা লঙ্কা। আর পাট শাকের জন্য খানিকটা চিংড়ি মাছ আমি কেটে নিয়েছি, চিংড়ি মাছটাও ঝোলেই দেবো, এর স্বাদটা কিন্তু বেরোবে। ঝোলে দিলে কি মজে যাবে সঙ্গে সঙ্গে। এবার একসঙ্গে এটা একটু নেড়ে নেব। পাট শাকগুলোও দিয়ে দেবো। পাট শাক তো আমরা নানান রকমভাবে খাই, এইভাবে একদিন করে খেয়ে দেখবেন, এর স্বাদটা কিন্তু পুরোটাই আলাদা লাগবে। পাট শাকটা কিন্তু অল্প নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো, পাট শাক সিদ্ধ হয়ে যাবে। আমি একটু রসুন থেতো করে নিচ্ছি ফোড়নের জন্য। পাট শাকটা কিন্তু ভালো করে এইভাবে নেড়ে নিতে হবে।
পাট শাকটা কিন্তু এবার আমি ফোড়ন দিয়ে নেবো। এবার কিন্তু আমি শাকের জন্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দুখানা শুকনো লঙ্কা, লঙ্কার মধ্যে দিয়ে দেবো রসুন, পেঁয়াজ। রসুনটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পাট শাকটা ঢেলে দেবো। রসালো রসালো পাট শাক কিন্তু হয়ে গেছে একেবারে চিংড়ি মাছ দিয়ে। এবার আমি একটু রস লাগলে রাখলে কি হয়, পাট শাকটা খেতে ভালো লাগে। এবার আমি নামিয়ে নেব।
আহ, দারুণ টেস্ট লাগে। তো বন্ধুরা, সেই মাঠে থেকে টাটকা তুলে আনা সেই পাট শাক দেখুন, এবার খাচ্ছি খুব মজা করে। আহ, পাট শাক আর এই যে কাঁচা লঙ্কা, সঙ্গে এই যে কাসুন্দি। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ঠিক করে খাবেন, খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, টাটা।